এই শীতে যদি টুকটাক আপনারও সবজি বাগান করার প্ল্যান থেকে থাকে, তাহলে আজকে শীতের সবজি বাগানের ভিডিওটা আপনারই জন্য। কিছুদিন আগে আমি আমার সবজি বাগানের একটা ভিডিও শেয়ার করেছিলাম। সেই ভিডিওর কমেন্ট সেকশনে একটা কমন প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপু এই সবজির বীজগুলো আপনি কই থেকে সংগ্রহ করেন? ভালো একটা অনলাইন পেজ আপনারা আমাকে সাজেস্ট করতে বলেছিলেন। প্রত্যেক বছরের মতো এবছরও আমি সবজির কিছু বীজ রোপণ করেছি আমার ছাদ বাগানে, কারণ এখনই কিন্তু বীজ থেকে চারা বানানোর একটা পারফেক্ট টাইম। সময় করে প্ল্যান আছে একে একে আমি অনেক ধরনের সবজি লাগাবো। এবার যে সবজির বীজগুলো আমি রোপণ করতেছি সেগুলো কিন্তু সব RSA Seed পেজের লিঙ্কটা আমি আপনাদের ক্যাপশনে অথবা কমেন্টে দিয়ে দিব। এই পেজের বীজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমি এর আগেও কিছু বীজ রোপণ করেছিলাম, ভাইয়া আমাকে অনেক ধরনের বীজ পাঠিয়েছিল, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে অনেকগুলো বীজই লাগানো হয়েছিল না। এবার শীতে ভাবলাম সব ভাইয়ার পেজের বীজই লাগাবো। আপনারা যেহেতু বারবার পেজের লিঙ্কটা চান, সেই কারণে আমি ক্যাপশনে আর কমেন্টে দিয়ে দিব। এখন আসি শীতকালে আপনারা কি কি বীজ নেবেন। এই বাঁধাকপি কিন্তু খুব দ্রুত গতিতে গ্রো করে, মাত্র 2 মাসের মধ্যেই কিন্তু বাঁধাকপি একদম বড় হয়ে এটাকে হারভেস্ট করার উপযুক্ত হয়ে যায়। এই ফুলকপির অবস্থাও একই, এটাও কিন্তু বড় হতে বেশি একটা টাইম নেয় না। আমরা প্রত্যেক বছরই কম বেশি বাঁধাকপি আর ফুলকপি লাগিয়ে থাকি। এই ফুলকপির পাতাও কিন্তু ভর্তা করে খাওয়া যায়, বেশ মজা লাগে। স্পেশালি এই বাগানের হারভেস্ট করা পাতা তো আমরা কখনোই ফেলি না, ফুলকপি পাতা দুইটাই আমরা খাই। প্রত্যেক বছর আমরা লাল টমেটো লাগাই, এবার কিন্তু আমি ব্ল্যাক টমেটোও লাগিয়েছি। এই টমেটো কিন্তু ছাদ বাগানে গ্রো করা অনেক বেশি ইজি। আমরা প্রত্যেক বছরই কিন্তু প্রচুর পরিমাণে টমেটো লাগিয়ে থাকি। এখন পারফেক্ট একটা সিজন টমেটো গাছ লাগানোর জন্য। এখন যদি আপনারা বীজ রোপণ করেন তাহলে কিন্তু শীত আসতে আসতে টমেটো খেতে পারবেন। শুধু বীজের মাটিটা ঠিকঠাকভাবে রেডি করলেই হবে। নেক্সট একটা মাটি তৈরির ভিডিও আমি আপনাদের সাথে A to Z share করব। আমরা কিন্তু টমেটোর পাশাপাশি শীতের মৌসুমে শশাও লাগিয়ে থাকি। এখন সেই বীজ থেকে চারা বের হওয়া বাকি। এই শশা গাছও কিন্তু খুব দ্রুত গতিতে গ্রো হয়ে যায়, কিন্তু এইসব গাছের জন্য আবার জাংলা অথবা মাচার প্রয়োজন হয়। এই মাচা অথবা জাংলেও কিন্তু আপনারা RSA Seed Facebook পেজে পেয়ে যাবেন। এবছর কিন্তু আমরা আমাদের সবজি বাগানে ওনাদের মাচাই ইউজ করেছি। এই মাচাগুলো কিন্তু বেশ মজবুত আর টেকসই। পাশাপাশি এই মাচা দিয়ে মাচা তৈরি করাও বেশ ইজি। এর আগে আমি একটা ভিডিওতে কিন্তু এটার টেকনিকটা শেয়ার করেছিলাম। আপনারা চাইলে কিন্তু সবজির বীজ প্লাস এই মাচাও সেই পেজ থেকেই নিয়ে নিতে পারেন। যেই সব সবজি গাছে মাচার ব্যবহার করতে হয় প্রত্যেকটা সবজি কিন্তু এই মাচায় লাগাতে পারেন। শীতের মৌসুমে আমরা অনেক ভ্যারাইটির সিম গাছই লাগাই। এই সিম গাছ একবার বড় হয়ে গেলে কিন্তু বেহিসাব সিম কালেক্ট করা যায়। আমরা একবার এই গাছ লাগিয়ে ফেললে আর শীতের মৌসুমে কিন্তু সিম কিনেই খাওয়া লাগে না। পাশাপাশি এই সিম কিন্তু আমরা ফ্রিজে স্টোর করে রাখি সারা বছর খাওয়ার জন্য। সিমের পাশাপাশি আমরা দুই ধরনের ভ্যারাইটির বরবটি গাছও লাগিয়েছি। এই বরবটি গাছে কিন্তু আবার সারা বছর বরবটি ধরে। আমরা কিন্তু সামার সিজনেও অনেক বরবটি খেয়েছি। এই প্রত্যেকটা সবজির যত্নের ব্যাপারে যদি বলি, একই যত্নই কিন্তু করা লাগে। এই বেগুনটা গাছে সারা বছর ধরলেও শীতের সময় কিন্তু একটু বেশি পরিমাণেই ধরে।
একবার একটা গাছ গ্রো করে ফেলতে পারলে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন সংগ্রহ করা যায়। আমরা গত বছর টোটাল 6টা বেগুন গাছ লাগিয়েছিলাম, আমাদের প্রচুর পরিমাণে বেগুন হয়েছিল। লেটুস পাতার কথা আর কি বলবো, একবার এই গাছ গ্রো করে ফেলতে পারলে সেই বীজ থেকে আপনারা প্রচুর পরিমাণে চারা তৈরি করতে পারেন। আমি আমার লাইফে একবার লেটুস গাছ লাগিয়েছিলাম, তারপরে আর আমার এই লেটুস গাছ লাগানোই লাগেনি। শুধু শীতের মৌসুমের আগে আগে একটুখানি বীজ ছিটিয়ে দিয়ে আসি, তারপরে দেখা যায় যে প্রচুর পরিমাণে লেটুস গাছ হয়। অনেক সময় দেখা যায় যে লেটুস গাছ আমরা খেয়েই শেষ করতে পারতেছি না। অবশ্য আমাদের বাড়িতে যেহেতু প্রচুর পরিমাণে গ্রিন জুস খাওয়া হয়, তাই এই লেটুস গাছের বেশি পরিমাণে প্রয়োজন হয়। আমাদের গ্রিন জুসে কিন্তু লেটুস পাতার পাশাপাশি পালং পাতারও প্রয়োজন হয়, যেই কারণে এই পালং শাক কিন্তু আমাদের বাগানে প্রচুর পরিমাণে লাগানো হয় বিভিন্ন ক্যারেটে ক্যারেটে, যাতে করে যখন যেটার প্রয়োজন হয়, যতটুকু পরিমাণে প্রয়োজন হয় ততটুকু আমরা হারভেস্ট করতে পারি। পালং পাতার পাশাপাশি পুদিনা পাতাও আমাদের বেশ কাজে লাগে। যদিও পুদিনা পাতা আমাদের ছাদ বাগানে সারা বছরই হয়, দুই ধরনের জাত আছে আমার বাগানে। ধনিয়ার পাতা গ্রো করা কিন্তু অনেক বেশি ইজি, আর এটা বীজ ছিটানোর পরে দেখা যায় যে 20-25 দিনের মধ্যেই বেশ বড় হয়ে গেছে। এই শীতের মৌসুমে কিন্তু ধনিয়ার পাতাকে বারবার তুলে আবারও লাগাই আমরা, যে কারণে বাজার থেকে ধনিয়ার পাতাটা আমাদের কিনেই খাওয়া লাগে না। পাশাপাশি যখন যতটুকু প্রয়োজন হয় একদম টাটকা হারভেস্ট করা যায়। ধনিয়ার পাতার পাশাপাশি এই পেঁয়াজ পাতার অবস্থাও একই। আপনারা কিন্তু বাড়ির পেঁয়াজ লাগিয়েই এমন পেঁয়াজ পাতা বানিয়ে ফেলতে পারেন। প্রত্যেক বছর কোনো সবজি লাগাতে আমি মিস করলেও এটাও লাগাতে কিন্তু একদমই মিস করি না। এটা কিন্তু আপনারা 5 লিটারের ক্যানেও লাগাতে পারেন। পাশাপাশি এই বাটি শাকগুলোও কিন্তু 5 লিটারের ক্যানে লাগাতে পারেন। অর্থাৎ খুব অল্প জায়গাতেই কিন্তু এগুলো হয়ে থাকে, যে কারণে মাটির বেশি প্রয়োজন হয় না, প্লাস জায়গারও বেশি প্রয়োজন হয় না। এই বিটরুট আমার পছন্দের সবজির মধ্যে একটা। এটাও কিন্তু বীজ থেকে খুব সুন্দরভাবে গ্রো করে। বাজার থেকে আমরা যে বিটরুটগুলো কিনি আর এই ছাদ বাগানের বিটরুট, দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে কালারে। এই বাগানের বিটরুটের কালার একদম কিন্তু টকটকা লাল হয়ে থাকে। আমরা এটা দিয়ে ডিটক্স ওয়াটার প্লাস বিভিন্ন ধরনের জুস বানিয়ে থাকি। আমাদের বাগানে যে শুধু সবজি আছে ব্যাপারটা এমন না, শীতের মৌসুমে প্রচুর পরিমাণে ফুল হয় আমার ছাদ বাগানে। এই ফুল নিয়ে আমি অন্য কোনো একটা ভিডিওতে কোনো একদিন ডিসকাস করব। আমার এমন ফুল আর সবজি দিয়ে এভাবে আমার ঝুড়ি সাজাতে বেশ ভালো লাগে। আমার ঝুড়িটা একদম সবজিতে ভরে গেছে। প্রত্যেক শীতে আল্লাহ দিলে কম বেশি সবজি অনেক পরিমাণে হারভেস্ট করা যায়, যে কারণে শীতের মৌসুমে আমি কিছু লাগাই আর না লাগাই এই সবজিগুলো লাগাই। এগুলো অবশ্য বাজার থেকেই কিনে খাওয়া যায়, কিন্তু নিজের হাতে লাগানো সবজি আর বাজারের সবজি দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আপনাদের যাদের কাছে অপরচুনিটি আছে এমন সবজি বাগান করার, অবশ্যই একবার হলেও করে দেখবেন। দেখবেন একবার করলে বারবার করতে মন চাচ্ছে। নেক্সট কোনো একটা ভিডিওতে আমি আরও ডিটেলসে সবজির ব্যাপারে আলোচনা করব।